Green coffee যেমন সুগার নিয়ন্ত্রণে রাখে, তেমনই হরমোনের কাজকেও স্বাভাবিক রাখে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদেরকে Green coffee বানানোর A to Z processing দেখিয়ে দিব। তো প্রথমেই আমি 300 গ্রাম জলের মধ্যে 20 গ্রাম সবুজ কফি দানাগুলো নিয়ে নিয়েছি। এগুলাকে প্রায় 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিব। তো এটার কি কি উপকারিতা এটাই আপনাদেরকে আমি বিস্তারিত বলে দেব। তো বলার আগে আরেকটা কথা শেয়ার করি আপনাদের মাঝে। আজ থেকে বিগত এক বছর আগে আমার ওজন প্রায় 80 থেকে 90 প্লাস হয়ে গেছে। আমি এত বেশি হতাশায় ছিলাম যা বলার মতো না। আমি অনলাইন ঘাটাঘাটি করলাম কি খেলে আমার ওজন কন্ট্রোলে আনতে পারবো। অনলাইনে অনেক পেজ থেকে অনেক প্রোডাক্ট আনছি, বাট কোনো কাজই হয় নাই। যেমন দেখেন, ইদানিং একটা জিনিস ভাইরাল হয়েছে যে গ্রিন কফিকে গুঁড়ো করে বিক্রি করা হয়। তো ওইগুলো আমি অনেকবার আনছি এবং ঠকছি, কোনোটাই আমার কাজ হয়নি। তখন আমি অনলাইন থেকে গুগল থেকে সার্চ করে একটা জিনিসই বুঝতে পারলাম যে আমি যদি আস্ত Green coffee পেতাম তাহলে মনে হয় আমার উপকারটা ভালো আসতো, একদম অরিজিনাল আস্ত Green coffee. যেহেতু গুঁড়োগুলোকে ফেকভাবে তৈরি করে বিক্রি করা হয়, তো আমি অনেক রিসার্চ করার পর সিদ্ধান্ত নিলাম দেশের বাইরে থেকে আমি গ্রিন কফিগুলো আনাবো, যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না Green coffee. লাস্ট মুহূর্তে আমি সফল হই এবং Green coffee আনাই। তারপরে দেখেন এই প্যাকেটটা দেখতে পাচ্ছেন অবশ্যই, এটাতে আমি এক প্যাকেট প্রায় 5 কেজি Green coffee আনাইছি, সবগুলো আমি নিজেই খাইছি। তো এই গ্রিন কফিটা শুধু ওজনই কমায় না, এর পাশাপাশি আপনার কর্মক্ষমতা বাড়ায় এবং আপনার মনকে রাখে ফুরফুরে, পাশাপাশি আপনার খিদেও কমিয়ে দিবে। আর খিদে কম থাকলে আপনি অবশ্যই খাওয়া দাওয়া কম খাবেন, খাওয়া দাওয়া কম খেলে আপনার ওজনটা একদম ধীরে ধীরে কমে যাবে। বাট এটার সাথে কোনো কিছু তেমন দেওয়া লাগে না, শুধুমাত্র লেবু দিলেই চলে। আর এটা খেতে অতটা খারাপ লাগে না, একদম স্বাভাবিক, আমার কাছে খুব টেস্টের মনে হয়। এটার উপকারিতা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা অনলাইনে অ্যাক্টিভ থাকেন তারা গুগলে অবশ্যই সার্চ দিবেন আস্ত Green coffee মানে কি। এটা আপনার রক্তচাপকে কমিয়ে হৃৎপিণ্ডকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করবে, সেই সঙ্গে হার্টের সমস্যা অনেকটা দূর করবে। তো যারা যারা আমার কাছ থেকে এই গ্রিন কফিটা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর এই গ্রিন কফিটা খাওয়ার একদম 15 মিনিট পরে আপনি যে কোনো খাওয়া দাওয়ার খাবেন, এটা খেয়ে সাথে সাথে অন্যান্য খাবার খেতে পারবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।